যে জন্ম নিয়েছে তার মৃত্যু অনিবার্য, ঠিক তেমনি যাকে আমন্ত্রণ জানানো হয়েছে তার বিসর্জন অনিবার্য। বিসর্জনের মাধ্যমে পুনরায় আগমনের আশা সঞ্চারিত হয়। এই কারণে প্রতি বছর হৃদয়স্থ ঈশ্বরকে মাটির প্রতিমা রূপে গড়ে তাকে বাহ্যিকভাবে পূজা করা হয় এবং পূজা শেষে বিসর্জনের মাধ্যমে তাকে আবার হৃদয়ে স্থানান্তরিত করা হয়। ফলে শচীন দেব বর্মন যখন বলছেন বিসর্জনের ব্যথা ভোলায় আগমনের খুশিতে, এই আগমন পরের বছরের প্রস্তুতি অর্থে আগমন নয়, এই আগমন হচ্ছে ব্যক্তির হৃদয়ে দেবীর ফিরে আসার আগমন। ভারতীয় দর্শনশাস্ত্র মনে করে মানুষের দেহ পাঁচটি উপাদানে তৈরি হয়: আকাশ, বায়ু, অগ্নি, জল ও মাটি। তাই মৃত্যুর পর এই দেহ আগুনে দাহ করা হয় অথবা মাটি দেওয়া হয়। যেই উপাদান দিয়ে এই দেহ তৈরি, মৃত্যুর পরে আবার সেই একই উপাদানে মিশে যায় দেহ। সর্বেশ্বরবাদীদের মতে ঈশ্বর সর্বত্রই বিরাজমান। প্রতিটি বস্তু, প্রতিটি প্রাণীর মধ্যেই চেতনারূপে ঈশ্বর বিরাজমান আছেন। পঞ্চভূতে গড়া এই মানব দেহের প্রতীকী হিসেবেই পূজার সময় প্রতিমা তৈরি করা হয় মাটি দিয়ে। মন্ত্রে বলা হয়, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তেস্বৈ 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 নমো নমঃ। এই মন্ত্রের অর্থ হচ্ছে যে দেবী সকল ভূত পদার্থে মাতৃরূপে অবস্থিত তাকে নমস্কার। এই ভূত পদার্থ হচ্ছে পাঁচটি, যা আকাশ, বায়ু, অগ্নি, জল ও পানি। এবার ভারতীয় দর্শনশাস্ত্র মনে করে এই বিশ্বজগৎ পাঁচটি ভূত পদার্থ দিয়ে নির্মিত। আবার আমাদের মানবদেহ এই পাঁচটি ভূত পদার্থ দিয়ে নির্মিত। যেই ভূত পদার্থ দিয়ে জগতের নির্মাণ, সেই ভূত পদার্থ দিয়ে দেবী প্রতিমাকেও নির্মাণ করা হয়। মাটির দেবী মূলত গোটা বিশ্বজগতেরই একটা প্রতিবিম্ব। এবারে দেবী মূর্তি নির্মাণের পর সেই মাটির প্রতিমায় মন্ত্র পাঠ করে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে ঈশ্বর জ্ঞান করে পূজা করা হয়। এই পূজার সর্বশেষ ধাপ হচ্ছে বিসর্জন। পঞ্চভূতের এক ভূত জলের মধ্যেই যেন মাটির প্রতিমা পুনরায় প্রকৃতিতে মিশে যায়, সেজন্যই জলে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। মানুষের হৃদয়ে যে নিরাকার ঈশ্বরের বসবাস, উপাসনার নিমিত্তে মাটির প্রতিমা তৈরি করে তাকে সাকার রূপ দেওয়া হয়। পূজার শেষে পুনরায় সেই সাকার রূপকে বিসর্জন দিয়ে নিরাকার ঈশ্বরকে হৃদয়ে স্থান দেওয়া হয়। এই কারণে দুর্গাপূজার সময় যখন প্রতিমা বিসর্জন দেওয়া হয়, তখন মায়ের প্রতি সবার প্রার্থনা থাকে, মা তুমি আবার এসো আমাদের মাঝে, এই একটি বছর তুমি থাকবে আমাদের হৃদয়ে, আবার বছর পর তোমার প্রতিমা গড়ে আমরা সাড়ম্বরে তোমার পূজা করব। বিসর্জন মানে তাই চলে যাওয়া নয়, বরং সাকারের বিসর্জন মানে নিরাকারের প্রতিষ্ঠা। অর্থাৎ প্রতিমা মাকে বিসর্জন দিয়ে পূজারী নিজের ভেতরের চেতনা মাকে প্রতিষ্ঠা করেন। মা অন্তরে প্রতিষ্ঠিত থাকেন দিবানিশি। রবি ঠাকুর তাই দায়িত্ব নিয়ে লিখছেন, আমার পূজা আজ সমাপ্ত হলো দেবলোক থেকে মানবলোকে, আকাশে জ্যোতির্ময় পুরুষে আর মনের মানুষে আমার অন্তরম আনন্দে। এবারে দেখার বিষয় সেই অন্তরের মনের মানুষের অস্তিত্ব বান্দা টের পায় কিনা। শুভ বিজয়া। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।